ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত এশকের দরিয়ায় ডুব দাও রে মন, দেখিবে নবী জির দিদার, খুলে যাবে চোখের পর্দা, দূর হবে মনের আধার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মাশাআল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ একদিন স্বপ্নে দেখলে যার সব গুণ জরিয়া আপর মাশাআল্লাহ। দয়া কর দিও দিদার মরণের বেলা, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া কর পার করিও হাসরের বেলায়, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত দরুদ পরি তৃপ্তি মিটে না, আশেক বিনে অন্য জানে না, আশেক বিনে অন্য জানে না, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালোবাসার জায়গা মদিনা বলো না।
ভালোবাসার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। শিখো না, বা সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা বলো না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। তিনবার কোন আল্লাহু আকবার। খুশি না বেজার? এত দূরে পাবলিক রাখছেন, তাদের আওয়াজ তো মাইক্রোফোনে আসে না বাবা, বড় মুসিবতে পড়ে গেলাম। কাছে থাকলে মাইক্রোফোন আওয়াজ আসলে মাঠটা গরম গরম লাগে। না, এখন খুললে বেজাল হবে বাবা, এখন দরকার নাই। যদি পারেন একটা চাটি আইনা দেন, দিলে এই পোলা পান্ডে এখানে বসে যাবে, আর ওরা ওখানেই থাকবে। যাক, অসুবিধা থাক না থাকলে থাক, এ থাক থাক থাক, আমার চেহারা দেখা যায় না। তাহেরিকে 19 বছর পরে নতুন করে কি দেখার আছে? তাহেরি কি ভৈরবে নতুন কিছু? এইটাই তো হিডা, এইটাই তো হিডা। কথা কন ঠিক না বেটি? তবে আগে একটু ঘন ঘন আসছি, এখন ঘন ঘন আসতে পারি না। তো এরপরও তো দিন কি আর বসে থাকে, দিন কি আর বসে থাকে? যদি ওই যে 12 বছর আগে টান্ডা দিতাম, এখন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ঠিক কিনা? এটাই তো এটা। তাইলে আপনারা কি কথা কয়েন না? একটার চোখ লাল দেখা যায়, আর ধরুন পরে, এর ধরুন পরে বাজার লাল চুল নীল চুল মানুষ বানালে আমাদের ওই গেছে রে, বাইকা গেছে গা, বাইকা গেছে গা, দৌড়ে লেলাম হইলে ও নই হাইন যা বলে কামটা সারে লেলাম হইলে একটু সাড়া মারা দিস, নাইলে রাত্রে সেটা একটু শরীরটা ইজি করি, নাইলে ওয়াশ করুন যেত না, শরীরটা চাঙ্গা করি।
আপনি আখিরি মনোজাত করে শেষ করবেন।
বাবা জানেন, আপনারা কি কষ্ট পাইছেন আমার কথায়? বাজান, আমি কি বেশি কঠিন মানুষ নাকি? আমি তো আপনাদের মনের মাধুরীতে মিশে ভৈরবে চলতেছি দীর্ঘদিন ধরে। মারহাবা গান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, মোমবাতির আলো। মারহাবাগণ। উপস্থিত ভৈরব শিবপুর কান্দাপাড়া ঈদগাহ মাঠ ১৬তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শিবপুর কান্দাপাড়ার অনবদ্য ব্যক্তিত্ব হাজী মোহাম্মদ আবুল কালাম আজাদ সাহেব, সহ সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক জনাব মোহাম্মদ রায়হান হোসেন বাবু সাহেব, আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন দরবারে গৌসুল আজম বাগদাদ শরীফের সম্মানিত খলিফা, সারা বিশ্বের সফল ইসলাম প্রচারক আল্লামা আলহাজ পিতৃতুল্য আমার শ্রদ্ধাভাজন বাবাজান আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া উমরিহি, জোরে কোন আমিন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রেখেছেন পীরে তরিকত সহযোদ্ধা আল্লামা শাহ খন্দকার দিন ইসলাম শম্ভুপুরী পীর সাহেব এবং শ্রদ্ধাভাজন হযরত আল্লামা মাওলানা মুশাররফ হোসেন হেলালি সাহেব, মৌলানা শহীদুল্লাহ আল কাদরি সাহেব সহ চোখে দেখা অনেক অতিথিবৃন্দ। মাহফিল পরিচালনা।